আষাঢ়, রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নভ গগনে, আষাঢ় গগনে, তিল ঠাঁই যার নাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরঝর, আউশের ক্ষেত জলে ভর ভর। কালিমাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোহালে। এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়িয়ে ওগো দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি কোয়ালে। এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওপারে যাবে বলে কে ডাকছে মাঝিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকূল বাহিয়া উঠে পড়ে ঢেউ। ধর ধর বেগে জলপরী জল চল চল উঠে বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা যাসনে গো, তোরা যাসনে ঘরের বাহিরে। আকাশ আঁধার বেলা বেশি আর নাহিরে। ঝরঝর ধারে ভিজিবি নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেণুবন দুলে ঘন ঘন, পথ পাশে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।